হ্যালো গাইস, আজকে আমরা ভিলেজ পার্কে যাচ্ছি।
পয়লা বৈশাখ।
আজকে নববর্ষ, রিক্সায় যাচ্ছি, কেবলই বাসা থেকে বের হলাম।
আমাদের ভাই বোনদের মারছে, আমাদের শিশু সন্তানদেরকে মারছে, মায়ের সামনে সন্তানদের মেরে ফেলছে।
ভিলেজ পার্কে চলে আসছি।
আমরা আমরা এখন বরিশাল বেলস পার্কে যাচ্ছি। মনে হচ্ছে পুরো মাঠ ভর্তি হয়ে গেছে মানুষ দিয়ে, এত রিক্সার জ্যাম। যেহেতু পহেলা বৈশাখ, শুভ নববর্ষ, এজন্য সবাই আনন্দ করার জন্য বেরিয়ে আসছে ঘর থেকে। দেখি যাই, কি দেখতে কি দেখতে পাই দেখি। মেলা দেখাবো। এই যে কত লোকজন যাচ্ছে বেলস পার্কে, অনেক লোকজন। আমরা সবাই বেলস পার্কে চলে আসছি। হ্যাঁ, বেলস পার্ক দেখো মাইশা, দেখো কত লোকজন। হ্যাঁ, এখানে অনেক লোকজন আজকে মেলা বসেছে, যেহেতু পহেলা বৈশাখ। একটু মেলার কিছু অংশ দেখায় আপনাদের। প্রচুর লোকজন আসছে, যতদূর চোখ যায় শুধু মানুষ।
অনেক ভিড় আজকে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। আমরা এখান থেকে একটা ফুল গাছ এখানে এখানে নৌকা, ওই পাশে আরো অনেক রাইড আছে, নাগরদোলা আছে।
এই মাইশা এদিকে তাকাও, একটা খেলনা নিবে। এই দেখেন খেলনাটা, এটি এই খেলনাটি মাইশা নিবে।
এই গাড়ি কত? গাড়ি নিবা?
মাইশা এই যে এই খেলনাটি নিবে।
ভাই কয় টাকা দেবো বলেন তো?
এখানে আরো অনেক ধরনের খেলনা আছে, খেলনা নিবে। ধরো না মাইশা, ধরো না
এটা নেই ভাই, এটা নেই। হ্যাঁ হ্যাঁ, না ওটা তো তোমার আছে তো।
মাইশা, এই যে এই খেলনা নিবে।
এই কালার নেবো না, এই কালার নেবো, এটা ভালো লাগে।
মাইশা প্লেন নিবে, প্লেন প্লেন।
এটা নাও।
তুমি খুশি? এখানে অনেক দোকান বসছে, এখানে হালিম আছে।
এবার আসো, সব খাই। এই হচ্ছে হালিম। মুজাহিদ, হালিম কেমন লাগতেছে?
হালিম অনেক মজা,
ভালো হয়েছে?
হ্যাঁ অনেক ভালো হয়েছে।
এখানে কুলফি মালাই খাচ্ছি। ভাইয়ের বাসা কোথায়? কুষ্টিয়া। এই কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই না? নাম কি ভাই? তরিকুল। মেলাতে কি সকালে আসছেন? কুলফি মালাই। মুজাহিদ আবার কুলফি মালাই খাচ্ছেন।
কুলফি অনেক মজা।
এই মালাই মালাই মালাই, এই মালাই কুলফি মালাই, এই যে মজার কুলফি মালাই।
তিরিশ টাকাটা নাও, তিরিশ টাকা বাটি। ভাই তিরিশ টাকার এক বাটি দেন। মুড়ি মাখা।
এই মালাই মালাই মালাই, এই যে মালাই কুলফি মালাই, এই মালাই কুলফি মালাই।
এখন এখন বলো।
ছোট ভেলপুরি খাচ্ছি। আজকে বেলস পার্কে এসে অনেক কিছু খাইছি, ঘুরছি। আজকের ব্লগ এখানেই শেষ, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে।
আজকে আমরা সবাই মিলে বেলস পার্কে আসছি। আজকে পহেলা বৈশাখ শুভ নববর্ষ উপলক্ষে বিশাল বড় মেলা হচ্ছে, খুব ভালো লাগলো। আশা করি আবার দেখা হবে। ধন্যবাদ।